এগিয়ে দিছেন, আপনি প্রস্তুত থাকেন সে আপনাকে আঘাত দিবে। আপনি কাউকে সৎ পরামর্শ দিছেন, আপনি প্রস্তুত থাকেন আপনাকে সে দোষারোপ করবে। আপনি কাউকে সাপোর্ট দিচ্ছেন, আপনি প্রস্তুত থাকেন তারা আপনাকে মিসগাইড করবে, আপনাকে অবহেলা করবে, যেটা আমরা এখন রাজনৈতিক ময়দানেও দেখতেছি। যেই ছেলেগুলা যেই ছেলেগুলা অন্য দলের লোকদেরকে রাজনীতি করার জন্য একটা প্লেস দিলেন, পরিবেশ তৈরি করে দিলেন, আজকে ওই ছেলেগুলার বিরুদ্ধে রাজনৈতিক নেতারা যখন কথা বলে আমরা বুঝতে পারি মানুষ কতটা অকৃতজ্ঞ। তুমি উমক দলের তুমক, এখন খুব গাল ফুলাইয়া কথা বলো, রাজনীতি করো, এতদিন তো তুমি মাঠেও নামতে পারো নাই মিয়া। কথা কি ঠিক বললাম? এখন তোমার লম্বা লম্বা কথা আসছে, তো এতদিন তুমি কোথায় ছিলা? কোথায় ছিল তোমার কোথায় ছিল তোমার এত সাহস? কোথায় ছিল তোমার খালতো ভাই মামতো ভাইয়েরা? অকৃতজ্ঞ। বলেন কি? অকৃতজ্ঞ, কৃতজ্ঞতা নাই। এজন্য বলছি উপকার করলে অপকার করবেই, আসবেই। ছোটবেলা একটা গল্প পড়ছিলাম। গল্পটা হলো খাঁচার ভিতরে একটা সিংহ বন্দি করা। একজন সহজ সরল পথিক খাঁচার সামনে দিয়ে যাচ্ছে। সিংহ ডাক দিয়ে বলতেছে, ভাই একটু যদি উপকার করতা। কি উপকার? অনেক দিন কিছু খাই না, বন্দি খাঁচায় বন্দি হয়ে আছি, তুমি যদি একটু খাঁচাটা খুলে দিতা আমি বেরিয়ে জঙ্গলে চলে যেতাম, আমার মতো করে আমি বাঁচতাম। পথিক তো সহজ সরল, বুঝতে পারে নাই, খাঁচাটা খুলে দিছে। বা সিংহটা বের হয়ে সালাম দিছে নাকি হালুম দিছে? বলতেছে আমি তোমাকে খাবো। তো বলো কি আমি না একটু আগে তোমার উপকার করলাম? এটাই সিস্টেম, বাঁচতে পারবা না। কথাবার্তা চলছে, তর্ক চলতেছে, পথিক বলতেছে ভাইরে আমি তোর উপকার করলাম, তুই আমার অপকার করস। এইটাই সিস্টেম, আপনি এইভাবেই করতে হবে উপকার। আপনার আত্মীয় স্বজন, ভাই বেরাদর, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আপনি উপকার করবেন, নিশ্চিত থাকেন সে আপনার অপকার করবে। এখন এর মধ্যে একটা শিয়াল মামা এসে, কি মামা? শিয়াল এসে বলতেছে এখানে কি হচ্ছে মহারাজ? পথিক বলতেছে আমি তো ওর উপকার করছিলাম, খাঁচাটা খুলে দিছিলাম, সে আমি খাঁচা মানে পথিক বলতেছে সিংহটা খাঁচায় বন্দি ছিল, আমি পথ দিয়ে যাচ্ছিলাম, এখন সে আমার কাছে সাহায্য চাইছে, আমি এটা খুলে দিলাম, কিন্তু সে এখন আমাকে খেতে চায়। উপকারের অপকার, বিপরীত শাস্তি।
শিয়াল হাসি দিয়া বলতেছে, ও বুঝতে পেরেছি। পথিককে বলতেছে, পথিক তুমি ভিতরে বন্দি ছিলা আর সিংহটা বাইরে দিয়ে যাচ্ছিল। সিংহ রাগ করে কয়, বেটা বেকুব, আমি ভিতরে আসিলাম আর পথিক বাইরে ছিল। ক বুঝতে পেরেছি, আপনি বাইরে থেকে যাচ্ছিলেন। সিংহ রাগ করে কয়, বেটা বেয়াদব, আস আমি তোরে প্র্যাকটিক্যালে বুঝাই দিই। এখন প্র্যাকটিক্যালে বুঝাইতে গেছে পরে তখন শিয়াল বলতেছে, শিয়াল তো চালাক, বলতেছে ও আচ্ছা মহারাজ, আপনি রাস্তায় এই জায়গায় ছিলেন আর পথিকটা ওই জায়গায় ছিল। এবার সিংহ রাগ করে কয়, খাঁচা খুল। খুলছে, খোলার পরে লাফ দিয়ে ভিতরে ঢুকে কয়, খাঁচা বন্ধ কর। বন্ধ করছে। এবার বলতেছে, বেটা বেকুব শিয়াল, এখন খেয়াল করে দেখ, আমি এই জায়গায় ছিলাম, পথিক ওই জায়গায় ছিল। শিয়াল কয়, গুড বাই। আপনি মানুষ, আপনার মন নরম, আপনি মনে করতেছেন মানুষের উপকার করলে সে আপনার অপকার উপকারই করবে, করবে না, এটা হবে না। এটা কিন্তু উপকার করা কি বন্ধ করা যাবে না? বন্ধ করা যাবে না। এটা করবেন, এটা জেনেই আপনি করবেন। এজন্য আপনি সতর্কতার সাথে করবেন, আপনি ঢেলে দিয়েন না, আপনি নিজেকে বিলীন করে দিয়েন না। উপকার করতে গেলেই দেখবেন উপকার করাটা কত কঠিন। কয়েকটা উদাহরণ আপনাকে দিলাম আর কি, আরো সারাদিন দিতে পারবো। তো যাই হোক, বাচ্চাকে আপনি উপদেশ দিবেন, বলেন কি দিবেন? এরপরে আরেকটি দায়িত্ব মা বাপের, বাচ্চাকে, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া? একটা সময় ছিল সকালবেলা মায়েরা বাচ্চাগুলাকে ধরে উঠাইয়া জোর করে মক্তবে পাঠাইতো, মাদ্রাসায় পাঠাইতো। এখন মাও ঘুমায়, বাপও ঘুমায়, সন্তানও ঘুমায়। নয়টার অনেক পরিবার আছে নয়টার আগে ঘুম থেকে জাগ্রত
লাখো মায়েদের পরামর্শ প্যারাশুট।
পরিবার আছে, আহ অনেক পরিবার আছে ফজরের খবর নেই, নিজেদের মোমেন দাবি করে, একেবারে জান্নাতি মানুষ, কিন্তু ফজরের নামাজ পড়ে না, ঘুমায় থাকে, এশার নামাজ পড়ে না, গল্প করতে করতে ঘুমায় যায়, কিন্তু মুখ থেকে ইসলামের বুলি বাইর হয়। মনে হয় এরা ইসলামিক পরিবার। নেক্সরতে কি ধোকা? বলেন নেক্সরতে আপনি মানুষকে ধোকা দিয়েন না, মানুষকে মেরে ফেলেন, এর চেয়ে ভালো। আপনি ফেরেশতা সাইজ্জা মানুষকে ধোকা দিচ্ছেন কোনো বিষয়ে, এর চেয়ে ভালো আপনি শয়তান সাইজ্জাই ধোকাটা দেন। কারণ আপনি যখন ফেরেশতা সেজে মানুষকে ধোকা দেন, মানুষ বেশি কষ্ট পায়। কথা ঠিক না? লোকেরা বলে এই লোকের মতো লোক আমার এই রকমের কষ্ট দিল। এর চেয়ে ভালো আপনি দুষ্ট হন, শয়তান হন, আপনার কাছ থেকে মানুষেরা বেঁচে থাকার চেষ্টা করবে, আপনার কাছেও আসবেন, আপনি ধোকা দিতে পারবেন না। কিন্তু আল্লাহর ওয়াস্তে ফেরেশতা সাইজ্জা মানুষকে ধোকা দিয়েন না।
টাকা আনতে গেছেন কারো কাছ থেকে হাওলাত।
নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম? অ্যাটেনশন প্লিজ, এদিকে খেয়াল করেন, হাত ওঠান সবাই। এই কথাটা জীবনে কোথাও শোনেন নাই, আজকে নতুন শুনবেন, আর শোনেন নাই। এদিকে শুনলে হয়তো খেয়াল নাই। শোনেন, মানুষের উপকার করলে, মানুষের প্রতি দয়া করলে, মানুষের প্রতি এহসানের আচরণ করলে আল্লাহ কি দেয় আপনাকে শোনেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে এতেকাফে বসা। মদিনার মসজিদে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে তাহলে কয় রাকাত নামাজের সওয়াব জানেন না? পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব। হ্যাঁ, মক্কা শরীফে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে তার কয় রাকাত নামাজের সওয়াব? এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ কি বলতেন না? আপনার পুরা জিন্দিগিতে এক লক্ষ রাকাত নামাজ পড়ছেন? এক লক্ষ রাকাত নামাজ বলা সহজ, রমজান মাসে বিশ রাকাত নামাজ পড়তে তো কোমর ভেঙে যায়। হ্যাঁ, অথচ এক লক্ষ রাকাত নামাজ আপনি যদি মক্কায় এক রাকাত নামাজ পড়েন, এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, মদিনার মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজে, আর বাইতুল মুকাদ্দাসে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব। সেই মদিনার মসজিদে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এতেকাফরত অবস্থায়, এতেকাফ বুঝেন তো, কখন করে, কোথায় করে? মসজিদে। এতেকাফের সওয়াব আছে কিনা? তো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এতেকাফে বসা। যেই মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব হয়, ওই মসজিদে এক রাত এতেকাফ করলে পঞ্চাশ হাজার রাত এতেকাফের সওয়াব হয়। তো ওই মসজিদে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এতেকাফে বসা। একজন মুসলমান, একজন তাবিঈ আসছেন, যিনি আরেক ইহুদির কাছ থেকে কিছু দিরহাম হাওলাত নিয়েছিলেন। কি নিয়েছিলেন? হাওলাত। হাওলাত বুঝেন তো, কর্জ নিয়েছিলেন, কর্জে হাসানা।